একটি পাতাও নেই, শুধু ফুল আর ফুল। শুধু এই গাছটি নয়, সামনের যে গাছটি ওটাও দেখুন, আর এইদিকে যে হোয়াইট কালারের সিঙ্গেল প্যাটার্নের আছে এটাও দেখুন। তো বন্ধুরা দেখুন, একটি পাতাও নেই, শুধু ফুল আর ফুল। শুধু এই গাছটি নয়, এর পাশের যে লাল কালারের সিঙ্গেল প্যাটার্নের ফুলটি দেখছেন এটাও তাই, আর পাশে যে সাদা সিঙ্গেল ভ্যারাইটি সেটাও দেখুন, এখনও অনেকটা ফুল ফুটতে বাকি আছে। তো শুধু এই গাছগুলো নয়, প্রতিটা গাছে ফুলে ভর্তি। তো বন্ধুরা এইরকম ফুল পেতে বেশ কিছু টিপস দেবো আজকের এই ভিডিওতে। তো আজকে তার সঙ্গে থাকছে মে মাসের কিছু পরিচর্যা। তো বন্ধুরা ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা আপনারা দেখছেন Gardening বিষয়ক চ্যানেল Garden With Sentu. তো বন্ধুরা আমার চ্যানেল যারা ফলো করেন তারা অবশ্যই দেখে থাকবেন এই গাছগুলো ফেব্রুয়ারি মাসের পর থেকে দুটো ভিডিও ছেড়েছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম এই গাছের প্রুনিং এবং রিপোর্টিং এবং খাবার কী কী দিয়েছিলাম তাই নিয়ে। তো তারা যদি আমার চ্যানেল ফলো করে গাছ করে থাকেন অবশ্যই তাদের কাছে এইরকম ফুল আসার কথা। যদি না আসে তার জন্য থাকছে টিপস। যদি আপনাদের কাছে এইরকম অবস্থা থাকে তবুও কী কী পরিচর্যা করবেন তাই আপনাদের সামনে তুলে ধরবো। তো সর্বপ্রথমে বলি, এই যে ফুল যে গাছগুলো আছে সেই গাছগুলো নিয়ে কী কী পরিচর্যা করবেন। সেই গাছগুলো নিয়ে এখন একটি কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেচ ব্যবস্থা। এই সময় যেহেতু আপনার গাছে ফুল প্রচুর পরিমাণে আছে, তাই এই সময় জলের ঘাটতি একদম দেওয়া চলবে না। জলের ঘাটতি দিলে আপনার এই ফুলগুলো কিন্তু সম্পূর্ণ ঝরে যাবে এবং তাড়াতাড়ি শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা সর্বপ্রথমে আপনাকে সেচ ব্যবস্থার দিকে অবশ্যই নজর রাখতে হবে। এই গাছের গোড়ায় সবসময় একটু ময়েশ্চার রাখার চেষ্টা করতে হবে, তবে এই গাছগুলো খুব ভালো হবে। আর এই গাছগুলো অনেক কোনো খাবার এখন মাটিতে কিংবা স্প্রের মাধ্যমে করা যাবে না। একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে যেহেতু প্রচণ্ড রোদ এখন রোদের সময়, তাই এই গাছের গোড়ায় মাসে একবার আপনারা হিউমিক অ্যাসিড জলে গুলে গাছের গোড়ায় দিতে পারেন। একটা কথা বলে রাখি, এটা তো আপনারা সবাই জানেন যে adenium গাছ প্রচণ্ড সূর্যালোক পছন্দ করে, তাই অবশ্যই এই গাছগুলোকে সম্পূর্ণ সানলাইটে রাখার চেষ্টা করবেন, তবেই এই গাছগুলো অনেক ফুল সুন্দরভাবে ফুটবে এবং গাছের কোয়ালিটিও খুব সুন্দর হবে। তো বন্ধুরা আমার এই বাগানটি কিন্তু ছাদ বাগান নয়, এটা গ্রাউন্ড বাগান। এটা সম্পূর্ণ মাটির উপরে টবে বসানো এই গাছগুলো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কডেক্স এবং কত প্রাণবন্ত। অবশ্য গাছগুলো অনেকটা পুরনো। তো বন্ধুরা এইভাবে সুন্দর এবং সতেজ প্রাণবন্ত গাছ মাটিতেও করা যায়। আমার এই যে মিডিয়াটা দেখছেন এটা কিন্তু মাটি বেসিক মিডিয়া। এখানে দেওয়া আছে twenty five percent garden soil, twenty five percent দেওয়া আছে ভার্মি কম্পোস্ট, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া আছে কোকোপিট, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া আছে লাল বালি, যেটা বিল্ডিং তৈরির কাজে লাগে। এটা সম্পূর্ণ ইকুয়াল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দেওয়া আছে। তারপরেও মাটিটা কত সুন্দর ঝুরঝুরে এবং গাছের কডেক্সের কোনো ক্ষতি হয় না। তো এইভাবে আপনারা মাটি তৈরি করতে পারেন। অবশ্যই এবার আমি বেশ কিছু গাছ সিন্ডারে করেছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা এইভাবে আপনারা মাটি তৈরি করলে আপনার adenium গাছ খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো এই গাছগুলো অবশ্য অনেক দিন আগে থেকেই এই মাটিতেই আছে। আর কিছু নতুন ভ্যারাইটি যেটা নেক্সট ইয়ারের লাস্টের দিকে নিয়ে এসলাম, সেগুলো ওই সাইডে আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
এবং ওর পরিচর্যা সম্বন্ধেও জানাবো। তো বন্ধুরা, এবারে বলি আপনার গাছ যদি এই অবস্থা থাকে তো কী কী পরিচর্যা করবেন। তবে এই অবস্থায় আপনাকে কোনো মতেই মাটিতে কোনো খাবার দেওয়া যাবে না, কোনো খাবার স্প্রে করা যাবে না। একটি জিনিস আপনারা স্প্রে করতে পারেন, সেটা হচ্ছে যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা মোবোমিন হতে পারে, বায়োভিটাক্স হতে পারে, আবার মাটিতে দেওয়া যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট হতে পারে, সেগুলো মাটিতে দেবেন, তবে আপনার গাছের ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটবে এবং কালারগুলো খুব সুন্দর আসবে। তবে এরপরে যে পরিচর্যাটির কথা বলবো সেটা হচ্ছে ওই সাইডে যেগুলো আছে আমার সিন্ডারে করা নতুন গাছ, সেইগুলো সম্বন্ধে। গত বছর শেষের দিকে এই গাছগুলো আমি সংগ্রহ করেছিলাম। তো বন্ধুরা, এখানে বেশিরভাগই সিঙ্গেল প্যাটার্নের আর থাই ভ্যারাইটিস। তো এই গাছগুলোর গ্রোথ খুব সুন্দর হয়েছে। তো এই গাছগুলো সম্পূর্ণ আমি সিন্ডারে বসিয়েছি। এখানে দিয়েছিলাম ফর্টি পার্সেন্ট সিন্ডার আর থার্টি পার্সেন্ট দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট আর থার্টি পার্সেন্ট দিয়েছিলাম লাল বালি। তো গাছের গ্রোথ খুব সুন্দর হয়েছে এবং ফুল এখনও সম্পূর্ণ আসেনি, কিছু কিছু গাছে কুড়ির দেখা মিলেছে। তাই এই গাছের দরকার এখন পটাশ। তো পটাশের সোর্স হিসাবে আপনারা চাইলে জৈবভাবে করতে পারেন। সেখানে চার থেকে পাঁচটা কলার খোসা এক লিটার জলে ভিজিয়ে চার থেকে পাঁচ দিন রাখার পরে সেই জলটি আবার দশ লিটার জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। আর তার সঙ্গে দিতে পারেন আপনারা পেঁয়াজের খোসা ভেজানো জল, সেটাও ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে রাসায়নিকভাবে করবো, তাহলে এই গাছে এখন স্প্রে করতে হবে জিরো জিরো ফিফটি। যেহেতু ছোট গাছ তাই দু গ্রাম পার লিটারে করে এই গাছে স্প্রে করতে হবে। আর তার সঙ্গে যেটা স্প্রে করতে হবে অবশ্যই একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, যেখানে মোমোমিন হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। তাহলে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো দেখুন অনেক গাছে কুড়িও ভালোভাবে চলে এসেছে। আরও কিছু সেন্টারে গাছ বসিয়েছে। এই গাছের বয়স প্রায় দু বছর, কোনোটার বয়স তিন বছর। তো বন্ধুরা, এখানে বেশিরভাগই গাছ আছে সিঙ্গেল পেটালের এবং এগুলো অনেকটাই থাই ভ্যারাইটিসের। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এর কালার কম্বিনেশন এবং ফুলগুলো কত সুন্দরভাবে ফুটেছে। এটা হচ্ছে ডিএইচ adenium. তো বন্ধুরা, এইখানে যে সিন্ডারটি ব্যবহার করেছি এখানেও same quality, forty percent cinder, thirty percent vermi compost এবং থার্টি পার্সেন্ট লাল বালি। তবে বন্ধুরা মাটি এবং সিন্ডার দুটোতেই adenium গাছ ভালো হবে। তো বন্ধুরা সর্বপ্রথমে যেটা মনে রাখবেন সেটা হচ্ছে অবশ্যই মাটিটি যেন ওয়েল ড্রেনেজ হয়, গাছের গোড়ায় যেন জল না জমে থাকে, তাহলে কিন্তু আপনার গাছের কডেক্স কিন্তু পচে যাবে। তাই বন্ধুরা অবশ্যই মাথায় রাখবেন যেন যে মাটি তৈরি করুন না কেন গাছের গোড়ায় যেন জল জমে না থাকে, জল দেওয়ার সঙ্গে সঙ্গে যেন জলটি নেমে যায়, সেই রকমভাবেই মাটি তৈরি করবেন। তো দেখুন এটা হচ্ছে ডবল কালারের, এখানে মাল্টি গ্রাফটিং করা আছে, এইদিকেও একটা আছে মাল্টি গ্রাফটিং। তো সব গাছেই প্রায় ফুল খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা ভিডিওটি আর লম্বা করছি না, আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।